हमें तुमसे हुआ है प्यार, हम क्या करें, आप ही बताएं हम क्या करें। आपसे भी हंसी है आपकी ये।
বন্ধুরা, কোথায় কোথায় এসেছি আমরা দু ফ্রেন্ড? আমরা এসেছি নিশানিতে। আমরা নিশানি এসে আমরা মায়ের কাছে এগিয়ে গেলাম, দেখলাম বহুত ভিড়। তারপরে আমরা ধীরে ধীরে দু ফ্রেন্ড মিলে কথা বলতে বলতে আমরা মায়ের কাছে এগিয়ে যাচ্ছিলাম। মায়ের কাছে এগিয়ে গিয়ে বুঝতে পারলাম মায়ের কাছে বহুত ভিড়, আর বহুত বহুত জায়গার থেকে মাকে দর্শন করতে লোক ফিরে আসে। তারপরে আমরা দর্শন করে মায়ের ওখান থেকে বেরিয়ে এলাম। তারপরে আমরা দু ফ্রেন্ড করলাম চ একটু মেলাটা ঘুরি। ফের আর আমি একটা দোকানে এসে একটা বরফও অর্ডার দিয়ে ফেলেছি। দেখো বন্ধুরা, আমাদের বরফ খাওয়ার ভাব কি, আমরা মানুষকে দেখিয়ে দেখিয়ে বরফ খাচ্ছি। আমার ফ্রেন্ডও তাই মানুষকে দেখিয়ে দেখিয়েই বরফ খাচ্ছে। দেখো বরফ খাওয়ার ভাব কি।